পাট শাক তোমরা কে কে পছন্দ করো বলো তো একটু? আমার তো অনেক পছন্দ। আমি যেখানেই দেখি এই শাকটা একদম নিয়ে আসি। আমার কাছে তো অনেক ভালো লাগে। আর এই শীতের এই সময়টাই এই শাকটা বেশি বেশি পাওয়া যায় আর খেতেও অনেক ভালো লাগে। আর আমাদের জন্য, পেটের জন্য কিন্তু খুবই উপকারী এই পাট শাক। কে কে জানো বলো তো? অনেকে আবার ডাল দিয়ে রান্না করে খায়। আমার তো এমনিই ভাজা, শুকনা ভাজা এভাবেই ভালো লাগে খেতে। আর এই যে রান্না করব মুচি তরকারি, মানে আলু দিয়ে মাছের মাথা এবং কয়েক টুকরা মাছ দিয়ে মুচি তরকারি এই যে রান্না করে ফেলেছি। এটা দেখো তো রান্নাটা কত সুন্দর হয়েছে। আজকের এই রান্নাটা কিন্তু অনেক মজার ছিল। টমেটো দিয়েছি বেশি করে, টক টক এভাবে রান্না করলে আমার অনেক ভালো লাগে। রান্না টান্না শেষ, খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েই রেডি হয়ে পড়েছিলাম বাহিরে যাব। বাহিরে যাব বলতে ওই যে একটা দাওয়াত পেয়েছি। দাওয়াতটার উপসর্গ হলো সুস্থতা, আল্লাহর অশেষ নিয়ামত। ছোট বোন জামাই অসুস্থ ছিলেন, অসুস্থ বলতে না ঠিক, আর সামান্য কিছুই অসুস্থ ছিলেন, তবে এখন পুরোপুরি উনি সুস্থ। এর জন্যই সবাইকে পার্টি দিয়েছেন। পার্টি বলতে খাওয়া দাওয়া, তার বাচ্চারা ধরেছে, সবাই ধরেছি, সুস্থ হয়েছেন, এখন আমাদের সবাইকে খাওয়া দাওয়া করাতে হবে। এই তো সবাই এসেছি, সবাই বলতে মানে অনেকেই ছিল, সবাই একসাথে খাওয়া দাওয়া, এইসব মুহূর্তটা খুবই সুন্দর ছিল। এটা ছিল আমাদের welcome drink. আসার পরেই বেশ ভালোই লেগেছে। ছোট্ট এই গ্লাসটা বেশি পছন্দ হয়েছে, এত কিউট, খুব ভালো লাগলো। যা এরপরে একে একে খাবার চলে এসেছে, আমরা সবাই তো খেয়ে নিচ্ছিলাম। আমার তো স্যুপ খেতে খুবই ভালো লাগে, আমার থাই স্যুপটা খুবই পছন্দের। সাথে যাই থাকুক না কেন স্যুপটা অনেক বেশি মজার ছিল, অনেক ভালো লেগেছে। আর এই যে সাথে ছিল কোক, সবাই নিয়েছে কোক, আমি নিয়েছি মিরিন্ডা। আমি তো মিরিন্ডা ফানটা খেতে খুবই খুবই ভালোবাসি, এর জন্য সেটাই নিয়েছিলাম। আর এই খাবারটা ছিল নতুন, আমি এর নামটা এখন ভুলে গেছি, তোমরা যারা জানো। এত ক্রিস্পি ছিল, মুচমুচে এবং ঝাল স্পাইসি, খুবই মজার ছিল। নামটাও আমি এখন এই মুহূর্তে ভুলে গেছি, তোমরা যে যে জানো অবশ্যই একটু কমেন্টে জানাও। আর আমার খাওয়া দাওয়া এটা শেষ হতেই নিয়ে নিয়েছিলাম, ছিল ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, এগুলো সাধারণ খাবারই, তারপরেও অনেক ভালো লাগে। আসলে অনেক দিন পর পর খেলে ভালো লাগে, ঘন বেশি বেশি খেলে কিন্তু ভালো লাগে না, তাই না? হঠাৎ 6 মাসে বছরে একবার এইসব স্পাইসি খাবারগুলো খেতে তখন ভালোই লাগে আমার কাছে। তোমাদের কার কেমন ভালো লাগে? এই তো খাওয়া দাওয়া শেষ, তারপরে আমাদের দিয়ে দিয়েছিল পানমৌরি। এই যে এরকম প্যাকেটে যে পানমুড়ি পাওয়া যায় আমার জানাই ছিল না। প্যাকেটটা খুলি, এই যে খুলেই দেখি ভিতরে সুন্দর এভাবে একটা মানে সোপ ছিল, আর এই যে মিষ্টি দানাগুলো, বাস খেলাম। আর ছিল টুথপিক। এই তো খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে এসেছিলাম বাহিরে, সবাই একসাথে ঘুরে একটা ছবি নেওয়া হলো। আর এই যে চলে এসেছি, রাত বাজে প্রায় 9:30টার মতো, একদম অনেক সুন্দর ঝলমলে রাত ঢাকা শহরের। এটা ছিল উত্তরা এলাকার অনেক পরিচিত এবং সুন্দর। আমার তো ভালোই লাগে রাতের বেলা এরকম বেড়াতে। অসংখ্য ধন্যবাদ এরকম একটা ট্রিট দেওয়ার জন্য, আর ঝিলিকেও ধন্যবাদ সবাইকে উৎসাহিত করার জন্য, এই খাবারের আয়োজনের জন্য। খুব ভালো লেগেছে।